অনেক বান্ধবীরা ফোন দিচ্ছে যে আসো একটু বাদাম কিনে দিয়ে যাও। আর আজকে ওই বান্ধবীরাও বড় ছাড়া পেয়ে গেছে, মা বাপকে বলে এসেছে যে আমরা মাহফিলে যাচ্ছি। কি কথা কি ভুল বললাম? মা বাপ বলতেছে, মা বাবা যখন মেয়ে যাচ্ছে, এই মেয়েকে তো বাধা দেওয়া যায় না, ভালো কাজে যাচ্ছে, কথা বল ঠিক কিনা? কিন্তু এদিক থেকে যা মিসকলের পর মিসকল আসতেছে, ওদিকে গার্লফ্রেন্ড বারবার ফোন দিচ্ছে আর বলতেছে, কি ব্যাপার এখনো বাড়ি থেকে বেরো না কেন? আজকে কি তোমার আব্বা আম্মা তোমাকে বাড়ি থেকে বের হতে দেবে না? তাহলে কি আমাকে বেজার হয়ে আজকে অনেক টাকা পয়সাও নিয়ে এসেছি, তোমাকে ফুচকা খাওয়াবো তাই। এইবার মা বোনেরা কষ্ট পাবেন না, সকলকে আমি কথাটা বলতেছি না, কিছু কিছু সংখ্যক মা বোনদেরকে আমি লক্ষ্য করে বলতেছি। মা বোনরা মনে করতেছে আজকে তো সময় এসেছে, সুযোগ পেয়েছি, আজকে আমার বন্ধুর কাছ থেকে, গার্লফ্রেন্ডের কাছ থেকে, বয়ফ্রেন্ডের কাছ থেকে আমরা খাবো, ফুচকা খাবো, বাদাম খাবো, আর যা কিছু আছে আজকে ওকে ফকির করে ছাড়বো। শালা প্রেম করতেছে আজ ধরে না, সুযোগের অপেক্ষায় ছিলাম কবে নিকারি পাড়ার মাহফিলটা আসে, সেই দিন ওর 12টা বাজাবো, তারপরে আর কাজ। জোরে কোন কথা ঠিক না বেঠি? দুনিয়ার ভালোবাসা কোনো ভালোবাসা নয়, দুনিয়ার মানুষকে বিশ্বাস করা যায় না। দুনিয়ার সকলে লোভ লালসার উপরে আমরা লিপ্ত রয়েছি, আমরা কেউ আখেরাতের দিকে লিপ্ত নাই। একজন বন্ধু তার বান্ধবীকে কিন্তু ফাও খেতে দেবে না, তার বিনিময়ে তার সতীত্ব হরণ করারও সম্ভাবনা আছে না না? মা আজকে আপনি মনে করতেছেন আজকে আমাকে ফাও খেতে দিচ্ছে, আমি বড় হয়ে গেলাম, বড় ভাগ্যবান হয়ে গেলাম, বন্ধুর কাছ থেকে সিটারি করে খাইলাম, একজনের কাছ থেকে বাদাম খাইলাম, আর একজনকে I love you বলে তার কাছ থেকে ফুচকা খাইলাম, আর একজনকে I love you বলে তার কাছ থেকে আইফোন নিলাম। মনে করতেছেন এটা আপনার জন্য ভালো হচ্ছে, আসলে না না না। আপনি মনে রাখবেন এই যে মানুষকে ঠকাচ্ছেন, একদিন আল্লাহ তারা এমন ঠকানো ঠকাইয়া দিবে, আপনি ওই যে কপোতাক্ষ নদীতে ঝাঁপ দিবেন কিংবা এই রোডের উপরে গাড়ি চাপা খাবেন, এরপরেও আপনার ওই পাপের প্রায়শ্চিত্ত হবে না। কথা বলেন ঠিক কিনা?
এই জন্য আমি যুবকদেরকে বলবো, ভাই,
কোরআন শরীফ নিয়ে আসছে মসজিদ থেকে।
দুনিয়ার পিছনে আপনি আমি লাগাতার রয়েছি, আমরা আখেরাতের দিক থেকে আমরা সরে এসে দুনিয়ার কাজে গুলো আমরা লিপ্ত হয়ে গেছি। যুবক ভাই, পায়ে ধরে বলি, আল্লাহর নবীজি বুখারী শরীফের হাদিসের ভিতরে বলেন,
কি করছে কিছু বোঝা যায় না।
সাত শ্রেণীর মানুষ যারা যুবক, তাদের কান খাড়া করে শোনো যুবক ভাই, সাত শ্রেণীর মানুষ আল্লাহর আরশে আজিমের নিচে ছায়া পেয়ে যাবে। চিল্লায় করা বলা যাবে না সুবহানাল্লাহ। সাত শ্রেণীর মানুষকে আমার মালিক রব্বুল আলামিন আরশে আজিমের নিচে ছায়া দিবেন কোন দিন? সেই দিনটা একটু চোখটা বন্ধ করে উপলব্ধি করুন। ওই দিন আল্লাহর আরশের ছায়া ছাড়া কোনো ছায়া থাকবে না। আল্লাহর আরশ ছায়া ব্যতীত কোনো ছায়া সেখানে থাকবে না। হাউজে কাউসার ব্যতীত কোনো পানি সেখানে থাকবে না। সেই দিন যদি আজকে আপনি আমি ওই বাদাম খাওয়ানো থেকে, ওই ফুচকা খাওয়ানো থেকে, আমাদের জৈবন নষ্ট করা যত পর্নোগ্রাফি রয়েছে এই সব থেকে বিরত থেকে আজকে মাহফিলে এসে আমরা আমাদের জীবনটাকে পরিবর্তন করার জন্য কিছু দিনে আলোচনা শুনতে পারি, আল্লাহর কসম করে বলি, এই দিনটা আপনার আমার জন্য আল্লাহর আরশের মেহমান আল্লাহ বানিয়ে নিতে পারে। কথা বলেন ঠিক না বেঠি? ওরে যারা বৃদ্ধ মানুষ তারা তো এমনিতে আল্লাহ আল্লাহ হয়ে গেছে, তাদের বিরুদ্ধে আর কি ওয়াজ করবো? তাদের তো এখন আর বন্ধু বান্ধবের সাথে ক্যারাম বোর্ড খেলারও সে বয়স নাই, কিংবা তাদের একটু গার্লফ্রেন্ডকে নিয়ে ঘুরতে যাবে সে বয়সও নাই, একটু রেস্টুরেন্টে নিয়ে যাবে, একটু বিভিন্ন ধরনের খাবার তারা খাবে, এই বয়স আর বৃদ্ধ লোকদের, মুরব্বীদের কিন্তু নাই। এই জন্য মুরব্বীদেরকে নিয়ে ওয়াজ করার কোনো প্রয়োজন আছে? জোরে বলেন আছে? এখন কোন বৃদ্ধ লোক ইচ্ছা করলেও কোনো মেয়েকে টিচিং করতে পারবে?
টাকা পয়সা খরচ করে আমি একটা ওয়াজ মহফিল করতে।
এই জন্য আমি আপনাদেরকে বলবো, আজকের মাহফিল বিশেষ করে আমার বয়ানটা কোনো বৃদ্ধ মানুষের জন্য না, এটা যুবকদের জন্য। জোরে কোন সুবহানাল্লাহ। যুবকরা যদি এসে আজকে বসতে পারে, কিছু টিপস আমি দিয়ে যাব, আর যদি এর মোতাবেক যদি জীবনকে পরিবর্তন করতে পারে, জীবনকে চালাইতে পারে, আল্লাহর কসম করে বলতেছি, তাদের জীবনকে পরিবর্তন করার জন্য এই ওয়াজটাই তাদের জীবনে যথেষ্ট হবে। জোরে বলা যাবে না সুবহানাল্লাহ।
যুবক ভাইদেরকে ডেকে বললাম, ভাই, এই পৃথিবীর জমিনেতে আমরা একদিন কিন্তু ছিলাম না। আমিও আপনার মতো একজন যুবক, আজকে আমিও ইচ্ছা করলে আপনার মতো টালটু মেরে বেড়াতে পারতাম। আমাদের হাফিজ সাহেব একজন যুবক, ইচ্ছা করলে আপনার আমার মতো দোকানে দোকানে লালটু ফালটু মেরে বেড়াতে পারতো। কথা বলেন ঠিক কিনা? কিন্তু আল্লাহর কোরআন পড়ে দেখলাম, আল্লাহর কোরআন ঘেটে দেখলাম, রাসূলের অসংখ্য হাদিস পড়ে দেখলাম, আসলে দুনিয়ার জীবন কোনো জীবনই নয়, আসল জীবন হলো আখিরাতের জীবন। এই দুনিয়ার জীবন শুরু রয়েছে, একদিন শেষ হয়ে যাবে। এই দুনিয়ার জীবন থুমকো জীবন। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন, তোমার জন্ম হয়েছে 2001 সালে, তোমার মৃত্যু হয়েছে 2060 সালে। একদিন না একদিন মৃত্যু কিন্তু ঠিক হয়ে গেছে। কথা বলেন ঠিক না বে ঠিক? যতই পালাও তুমি পালাইতে পারবা না। মৃত্যু এমন একটা সমন, এমন একটা ডাক। আপনি আমি যদি আইনামা তাকুনু ইদরিকুমুল মাউত ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা। আল্লাহর কোরআন সাক্ষী, আপনি আমি যদি মৃত্যু থেকে পলায়ন করি, কোনো এমন একটা ঘরের ভিতরে যে ঘরে কোনো বাতাস ঢুকতে পারে না, যে ঘরে কোনো পিঁপড়ে ঢুকতে পারে না, যে ঘরের ভিতরে কিছুই ঢুকতে পারে না, বাহিরের কোনো আলো বাতাসও ঢুকতে পারে না। আল্লাহর কোরআন বলতেছেন, মালাকুল মাউত এমন একটা ব্যক্তি, ওই ঘরের ভিতরে কোন জায়গা দিয়ে যে আপনার জানটা নিয়ে আল্লাহর কাছে চলে যাবে আপনিও আমি বুঝতে পারবো না, ফাঁকি দিয়ে নিয়ে চলে যাবে। আপনার আমার অথর দেহ জমিনে পড়ে থাকবে। সেই দিন বুঝবেন যে এই কোরআনের মাহফিলটার কত দাম ছিল। কথা বলেন ঠিক কিনা? আপনি আমি দুনিয়ায় ছিলাম না। এখান থেকে যদি বলেন 100 বছর পরে এমন একটা লোক পাওয়া যাবে না যেই ব্যক্তিটা নতুন মানুষ, পুরাতন মানুষ এই মাহফিলে বসে থাকবে, সকলেই নতুন থাকবে, নতুন জেনারেশন, এখানে কোনো পুরাতন জেনারেশন থাকবে না। এমন একটা সময় আসবে। আল্লাহর কোরআন বলতেছে, হাল আতালাল ইনসানি হিনুম মিনাদ দাহরি লাম ইয়াকু শাইআন মাযকুরা। আল্লাহু আকবার বলেন। আল্লাহ মানুষকে স্মরণ করে দিচ্ছেন, হে মানুষ, তোমরা দুনিয়ায় যে দাম্ভ করতেছো, দুনিয়ায় যে মাতবাড়ি করতেছো, দুনিয়ায় যে রাজা রাজা বলে তোমরা স্লোগান তুলেছ, আমি ধনী, আমি বড় প্রবাসশালী লোক, এরকম ভাবে আপনারা যারা ধনী তুলেছেন, আল্লাহ এই আয়াতের ভিতরে বলতেছেন, তোমরা স্মরণ করো সেই দিনের কথা। সেই দিনের কথা কোন দিনের কথা? আল্লাহর কোরআন বলতেছে সেই দিনের কথা স্মরণ করো যেই দিন তোমাদের কোনো অস্তিত্ব দুনিয়ার জমিনে ছিল না, দুনিয়ায় তোমার কোনো নাম ছিল না, দুনিয়ায় তোমার কোনো প্রভাবশালী, তোমার কোনো অস্তিত্ব সেখানে ছিল না। আল্লাহ রব্বুল আলামিন আপনাকে আমাকে দুনিয়ার জমিনে পাঠিয়ে বড় দয়া করেছে। জোরে কোন সুবহানাল্লাহ। বড় দয়া আল্লাহ তাআলা আমাদের করেছেন যে আপনাকে আমাকে পৃথিবীতে কোনো কুকুর না বানিয়ে, কোনো জানোয়ার না বানিয়ে, কোনো কীট পতঙ্গ না বানিয়ে আল্লাহ তাআলার সবচাইতে দামি মাখলুক আল্লাহ তাআলা আমাদেরকে বানিয়েছেন। সুবহানাল্লাহ বলা যাবে না? কি আল্লাহ ইচ্ছা করলে আমাদেরকে কুকুর বানাইতে পারতো না? আল্লাহ বিড়াল বানাইতে পারতো না? শিয়াল বানাইতে পারতো না? আল্লাহ ইচ্ছা করলে আমাদেরকে সব কিছু বানাইতে পারতেন, কিন্তু আল্লাহ তাআলা রহমত করে আপনি আমি না চাইতেও আল্লাহ তাআলা আমাদেরকে শিরা মাখলুক এই মানুষে পরিণত করেছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। জানেন, আপনার আমার আগেও একটা জাতি এই পৃথিবীর জমিনে আল্লাহ তাআলা পাঠিয়েছিলেন কোরআন সাক্ষী। ওই জাতিকে আল্লাহ তাআলা কেন ধ্বংস করে দিয়েছিলেন? শুধু আল্লাহর নাশুকরিয়া করার কারণে, দুনিয়াতে ফ্যাসাদ করার কারণে। সকলে বলেন তো আমাদের আদি পিতার নাম কি? কি আপনারা জানেন না? হযরতে আদম আলাইহিস সালাম। কি সকলে জানেন না? আর জানেন জিনদের আদি পিতার নাম কি? আমরা জানি না, আজকে শোনা যান। জিনদের আদি পিতার নাম ডাইনুস। ইনি ছিলেন জিনদের আদি পিতা। জোরে কোন সুবহানাল্লাহ। ইনার দুটি সন্তান আল্লাহ তাআলা দান করেছিলেন। এই সন্তানদের যে বোন ছিল, সে কন্যা ছিল, ওই কন্যাদের সাথে জিনা করার কারণে তাদের একটা সন্তান হয়েছিল। ওই সন্তান হলো আমাদের প্রকাশ্য শত্রু। আমাদের শত্রু, প্রকাশ্য শত্রু আমাদের এখন, যে সেই ওই পাপের ফসল। এই জন্য দেখবেন দুনিয়াতে যারা নাস্তিকতা করে, দুনিয়াতে যারা ইসলামের বিরোধিতা করে, দুনিয়াতে যারা মানুষের মাল লুণ্ঠন করে, এরা আসলে কোনো বৈধ সন্তান হতে পারে না। কথা বলেন ঠিক কিনা? কোনো বৈধ সন্তান মানুষকে ক্ষতি করতে পারে না। ওই যে সেখান থেকে আপনি গোড়া ধরুন, ধরে আগা পর্যন্ত আসুন, দেখুন দুনিয়ার বুকে যারাই মানুষের উপরে জুলুম করেছে, নির্যাতন করেছে, এরা আসলে কোনো মা বাপের বৈধ সন্তান নয়, এরা সব জারজ সন্তান। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন এই জিন জাতিকে ধ্বংস করবার জন্য আসমান থেকে আল্লাহ ফেরেশতাকে পাঠিয়ে দিলেন। ফেরেশতাকে পাঠিয়ে দিয়ে আল্লাহ বললেন, এই জিন জাতিরা আজকে দুনিয়াতে যে হাঙ্গামা দাঙ্গামা শুরু করেছে, আর আমি দুনিয়ার জমিনে ওই জিনদের রাখতে চাই না। ফেরেশতারা ঝাঁকে ঝাঁকে চলে যাও, তাদেরকে পৃথিবীর জমিন থেকে নিঃশেষ করে যাও, ধ্বংস করে দাও। আল্লাহ তাআলার হুকুমে এই জিন জাতিকে ধ্বংস করবার জন্য মালাইকা ফেরেশতাদেরকে আল্লাহ তাআলা হুকুম করলেন। এই ফেরেশতারা এসে জিন জাতিকে ধ্বংস করা শুরু করে দিলেন। কিছু সংখ্যক জিন তারা পাহাড়ের গুহার ভিতরে পলায়ন করলেন, কিছু সংখ্যক জিন তারা নদীর ভিতরে পলায়ন করলেন। এভাবে কিছু কিছু করে পলায়ন করলেন, তারা বেঁচে গেলেন। আর আল্লাহর হুকুমে অধিকাংশ জিনকে ফেরেশতারা কতল করলেন। ফেরেশতারা তাকিয়ে দেখে ওই পাহাড়ের নিচে সুন্দর একটা চেহারার অধিকারী কে যেন বসে আছে। ছোট্ট বাচ্চা, চেহারাটা বড় মায়াবী চেহারা। ফেরেশতারা আল্লাহর কাছে আরজ করলেন, আল্লাহ, ছোট্ট মাসুম বাচ্চা, দেখতে অনেক সুন্দর, কি করে বাচ্চাটাকে আমরা মারি? আল্লাহ তাআলা আপনি যদি আমাদেরকে একটু আদেশ করেন, আমরা ওই ছোট্ট বাচ্চাটাকে আমাদের কাছে এনে আমরা লালন পালন করব, আমরা তাকে পুষব। আল্লাহ বললেন, ঠিক আছে, যাও যাও, ওকে নিয়ে আসো। তোমরা যদি তাকে পালন করতে চাও আমি আল্লাহ নিষেধ করব না।
ফেরেশতারা নিয়ে গেলেন। নিয়ে যাওয়ার পরে তাকে লালন পালন করতে থাকলেন। যখন পর্যায়ক্রমে তিনি বড় হয়ে গেল, বাচ্চাটা যখন বড় হতে লাগলো, সে খুব আল্লাহ ভীতি ছিল, খুব অনুসারী ছিল আল্লাহর। প্রথম আসমানে তিনি ইবাদত করলেন 7 লক্ষ বছর। 7 লক্ষ বছর ইবাদত করে আল্লাহ পাকের মন জয় করে নিল। এরপরে আল্লাহ তাকে প্রমোশন দিয়ে দিল। দ্বিতীয় আসমানেও যে 7 লক্ষ বছর ইবাদত, এরপরে তৃতীয় আসমান, চতুর্থ আসমান, এইভাবে তিনি প্রমোশন পেতে পেতে আল্লাহর আরশে আজিম পর্যন্ত প্রমোশন পেয়ে গেলেন তিনি ওইখানে থাকার জন্য। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বললেন, দুনিয়াটা তো শূন্য পড়ে রয়েছে, আমি কিছু মানুষকে কিছু খলিফা নিযুক্ত করব। আল্লাহ ফেরেশতাদেরকে এরকম মাহফিল আয়োজন করে ফেরেশতাদেরকে ডাকলেন। সেইখানে সকল ফেরেশতাদেরকে হাজির করা হলো। এরকম ভাবে আল্লাহ তাআলা একটা আরশে আজিমের চেয়ারে বসে আল্লাহ তাআলা বলতেছেন, ওয়াইদ ক্বালা রাব্বুকা লিল মালাইকাতি ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা। আল্লাহু আকবার বলুন। আসমানের মালিক ডেকে বললেন, হে নবী, আপনি সেই দিনের কথা স্মরণ করুন। এই তাফসীর যখন পড়লাম, আমি চিন্তা করলাম, তখন তো আমাদের আপনার আমার নবী তো ছিল না, কিন্তু আল্লাহ কেন বলতেছেন ওয়াইদ ক্বালা রাব্বুকা, হে নবী আপনি সেই দিনের কথা স্মরণ করুন। পরে চিন্তা করে পেলাম, আসলে আপনার আমার নবী তো 63 বছরের জিন্দিগির নবী না। আসমান সৃষ্টির শুরু থেকে আল্লাহর নবী আরশে আজিমে আমাদের নবী আদম যখন কাদা মাটির ভিতরে, তখনও আপনার আমার নবী, তিনি তখনও নবী। জোরে কোন সুবহানাল্লাহ। হে নবী, আপনি সেই দিনের কথাটা স্মরণ করুন যেদিন আমি ফেরেশতাদেরকে হাজির করলাম, মালাইকাতুন মানে ফেরেশতা, ফেরেশতাদেরকে হাজির করলাম। ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা, আমি দুনিয়ার জমিনে একটা প্রতিনিধি পাঠাবো।
এই প্রতিনিধিরা আমার ইবাদত বন্দিগি করবে দুনিয়ার জমিনে, আমি আল্লাহ বড় খুশি হয়ে যাব। ফেরেশতারা বললেন, হে আল্লাহ, আমরাই তো আপনার তাসবিহ জপি, আমরাই তো আপনার ইবাদত বন্দিগি করি, আবার কেন আপনি মানুষ জাতিকে পৃথিবীতে পাঠাতে চান? আল্লাহ বললেন, আমি যা জানি তোমরা তা জানো না। কি আল্লাহ যা জানে আমরা কেউ তা জানি? সকালে বৃষ্টি হবে এটা আমরা বলতে পারি, কিন্তু বৃষ্টি হবে কিনা সেটা জানেন কে? হঠাৎ করে দেখা যায় সকালবেলা সূর্য ওঠে না, একটু আগেই রোদ ছিল, এখন আর রোদ নাই। হঠাৎ করে আকাশটা কালো মেঘে আচ্ছন্ন হয়ে আছে। আমরা চিন্তা করতেছি বৃষ্টি হবে হবে, আবার হঠাৎ করে দেখা যায় রোদ উঠেছে। কি হয় না এরকম? তাহলে সবকিছু করার মালিক কে? সকলে বলেন, সবকিছু করার মালিক আল্লাহ। কিন্তু আপনি আমি আসলে আমাদের জবান দিয়ে বলি সবকিছু করার মালিক আল্লাহ, আর নাস্তিকতা করার সময়, দুশ্মনী করার সময় আমরা স্বীকার করি না না আল্লাহ না, আমাদের শয়তানই আমাদের অনুসারী। কথা বলেন ঠিক কিনা? কাজের মাধ্যমে আমরা প্রকাশ করে দিই। দেখেন এখনো পর্যন্ত রাস্তাঘাটে অনেক মানুষ ঘোরাঘুরি করতেছে, অনেক মানুষ তারা এখনো পর্যন্ত ওই যে চায়ের দোকানে, বাদামের দোকানে, ফুচকার দোকানে ঘোরাঘুরি করতেছে, আর এখানে কোরআনের বাগান সাজিয়ে অপেক্ষা করতেছে আল্লাহর ফেরেশতারা যে কোন মানুষ এখানে প্রবেশ করবে, আর আজকে এখান থেকে আমরা তাদেরকে জান্নাতের সার্টিফিকেট দিয়ে বাড়িতে পাঠিয়ে দেবো। যেরকম সুবহানাল্লাহ। কি আল্লাহ পারেন না? আল্লাহ তাআলা তো মানুষকে মাফ করার জন্য সব সময় প্রস্তুত। আপনি রাত 12টার সময় যদি কোনো এমপিকে যে বলেন, এমপি সাহেব সকালের খাবার আমার বাড়িতে নাই, আমাকে একটু কিছু চাউলের ব্যবস্থা করে দিতে হবে, এমপি সাহেব বলবে কি করব, এত রাত্রে তোমার চাউল চাওয়ার সময় হলো, কেন সকালে আসতে পারলে না? আপনি আমি যদি কোনো মেম্বারের বাড়ি যাই, মেম্বার বলবে এত রাতে কেন আমার বাসায়, তুমি তো সকালে আসলে পারতে, আমি তোমাকে চাউল দিয়ে দিতাম। কিন্তু আপনার আমার মালিক, আপনার আমার রব এমন রব, যে রবের কাছে যত রাত হবে আল্লাহর দরবারটা, আল্লাহর দরজাটা তত বেশি খুলে যাবে। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন পরের আয়াতের মাধ্যমে বলতেছেন, ইন্না খালাকনাল ইনসানা মিন নুতফাতিন আমশাজ নাবতালিহি ফাজআলনাহু সামিআন বাসীরা। হে মানুষ, তোমরা সেই দিনের কথা স্মরণ করো। আগের রাতে আল্লাহ বললেন, হে রাসূল, আপনি সেই দিনের কথা স্মরণ করুন। পরের রাতে আল্লাহ বলতেছেন, হে মানুষ, তোমরা সেই দিনের কথাটা একটু স্মরণ করো যেদিন তোমাদের কোনো অস্তিত্ব জমিনে জমিনে ছিল না। পিতা মাতার শুক্রাণু থেকে আমি আল্লাহ তোমাদেরকে তোমার মায়ের হেরামের ভিতরে আমি আল্লাহ পয়দা করেছিলাম। লক্ষ লক্ষ ডিম্বাণু তোমার পিতার ওরস থেকে বের হয়ে এসেছিল। এই আয়াতের মাধ্যমে আল্লাহ সেই তাফসীর করতেছেন। লক্ষ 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 ওই যে ডিম্বাণু থেকে আল্লাহ রব্বুল আলামিনের হুকুমে মাত্র একটা ডিম্বাণু মায়ের হেরামে প্রবেশ করেছিল, সেটাই ছিল আপনি আর আমি। জোরে কোন কথা ঠিক না বেঠি? ওই যে লক্ষ লক্ষ ডিম্বাণুর মতো আমরাও তো ওখানে মারা যেতে পারতাম। আমাদের কোনো অস্তিত্ব সেখানে, ক্ষমতা, মাতবাড়ি, আমাদের হাঙ্গামা দাঙ্গামা কিছুই ছিল না সেখানে। আল্লাহ রহম করে আমাদেরকে মায়ের হেরামার ভিতরে দয়া করে ওই একটা ডিম্বাণু মায়ের ডিম্বাণুর সাথে মিশ্রিত করে আল্লাহ তাআলা আপনাকে আমাকে সৃষ্টি করেছিলেন। জোরে কোন সুবহানাল্লাহ। তো আমার সময় শেষ, ইনশাল্লাহ অন্য সময় সময় পেলে ইনশাল্লাহ বাকি তাফসীর করার চেষ্টা করব। আল্লাহ তাআলা আমাদের সকলকে পরকালের জিন্দেগিটা সুন্দর করে ইহকালের জিন্দেগিটারে প্রাধান্য না দিয়ে আখিরাতের জিন্দেগিটারে সামনে রেখে আমাদের সকলকে চলার তৌফিক দান করুক। সকলে বলে আমিন। সকলে আমিন বলবেন না? সকলে কবরে যাবেন তো নাকি? কে কে কবরে যাবেন একটু হাত তোলেন তো। মাশাআল্লাহ, সকলেই তো কবরে যাবে। আল্লাহ সকলকে আপনি ওই কবরের জিন্দেগিটারে জান্নাতি জিন্দেগি করে দেন। সকলে বলে আমিন। আখিরি দাওয়ানা।